তোমরা কোথায় একবার আসো ফিরে, কালো মেঘের মতো ছেয়ে পাথর মুখে নিয়ে। আবাবিল তোমরা কোথায় একবার আসো ফিরে, কালো মেঘের মতো ছেয়ে পাথর মুখে নিয়ে। ধ্বংস যেমন করেছিলে বেদিনদের ওই পাথর মেরে, ধ্বংস যেমন করেছিলে বেদিনদের ওই পাথর মেরে, রক্ষা করেছিলে পবিত্র কাবাকে, রক্ষা করেছিলে পবিত্র কাবাকে। হচ্ছে চারিদিক জুলুম ইসলামেরই উপর, ভাঙছে মসজিদ মাদ্রাসা অত্যাচার নারীর উপর। হচ্ছে চারিদিক জুলুম ইসলামেরই উপর, ভাঙছে মসজিদ মাদ্রাসা অত্যাচার নারীর উপর। সব তরিকা এসো ভুলে জেহাদেরই ময়দানে, সব তরিকা এসো ভুলে জেহাদেরই ময়দানে, জয় করিতে হবে মসজিদে আকসাকে, জয় করিতে হবে মসজিদে আকসাকে। তারপর অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে বলছি শুনুন। মহাসংকটে আজ বেভুল পথে চলে, লড়াই করে ভাই ভাই ধ্বংসেরই পথ ধরে। মহাসংকটে আজ বেভুল পথে চলে, লড়াই করে ভাই ভাই ধ্বংসেরই পথ ধরে। নবীর সুন্নাত মেনে চলে, শরীয়াতের বিধান মেনে, নবীর সুন্নাত মেনে চলে, শরীয়াতের বিধান মেনে, ইসলামের ধ্বনি দিয়ে ঈমানি তাকত ধরে, ইসলামের ধ্বনি দিয়ে ঈমানি তাকত ধরে। আবাবিল তোমরা কোথায় একবার আসো ফিরে, কালো মেঘের মতো ছেয়ে পাথর মুখে নিয়ে। ধ্বংস যেমন করেছিলে বেদিনদের ওই পাথর মেরে, ধ্বংস যেমন করেছিলে বেদিনদের ওই পাথর মেরে, রক্ষা করেছিলে পবিত্র কাবাকে, রক্ষা করেছিলে পবিত্র কাবাকে। শেষ কথায়, অতি মূল্যবান কথায় কবি রাজ্য কবির ফারিয়াদ এবং কবির নাম কবি আরোকে লিখছে ফিলিস্তিনকে উদ্দেশ্য করে বলছি শুনুন। কিবলি মারওয়ানি বোরাক মিলিয়ে আকসা হয়েছে, নবী মিরাজে গেছে তিন মসজিদকে দেখা দিয়ে। কিবলি মারওয়ানি বোরাক মিলিয়ে আকসা হয়েছে, নবী মিরাজে গেছে তিন মসজিদকে দেখা দিয়ে। নামাজ পাটিতে রাত আর দিন করছে দোয়া নুরুদ্দিন, দুনিয়ার মুমিন মিলে দোয়া করো আকসার তরে, দুনিয়ার মুমিন মিলে দোয়া করো আকসার তরে। আবাবিল তোমরা কোথায় একবার আসো ফিরে, কালো মেঘের মতো ছেয়ে পাথর মুখে নিয়ে ধ্বংস যেমন করেছিলে বেদিনদের ওই পাথর মেরে রক্ষা করেছিলে পবিত্র কাবাকে, রক্ষা করেছিলে পবিত্র কাবাকে। তো শুনলেন তো আপনাদের সামনে এবারে যে কালামটি পরিবেশন করে শোনাবো। তো আমি এখানে আসার আগে।